চীনে স্বামী বা প্রেমিকের ভালোবাসা ও যত্ন পরীক্ষা করার জন্য নারীদের মধ্যে চালু হওয়া নতুন ট্রেন্ড এআই ভবঘুরে প্রাঙ্ক এখন পারিবারিক জীবনে অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা তৈরি ঘরের ভেতরে ভবঘুরে পুরুষের ছবি সঙ্গীকে পাঠিয়ে উদ্বেগ বাড়ানো এবং তাদের প্রতিক্রিয়া দেখানো এই প্রবণতা অনেকের ক্ষেত্রে ডেকে আনছে পুলিশ ঝামেলা ও আইনি শাস্তি। খবর সাউথ চায়না মর্নিং পোস্টের। চীনের নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মগুলোতে অনেক নারী ও নারী এই প্রাঙ্ক করার কথা স্বীকার করেছেন। তারা এআই নির্মিত ছবি পাঠিয়ে সঙ্গীকে ভাবাচ্ছেন যে বাইরে থেকে তারা কোনো ভবঘুরেকে বাড়ি নিয়ে এসেছেন। এর উদ্দেশ্য সঙ্গী তাদের কতটা রক্ষা বা দেখভাল করেন তা পরীক্ষা করা। কিন্তু এর ফল হচ্ছে উল্টো। গত সতেরো অক্টোবর চীনের প্রদেশের চীনের এক প্রদেশের এক নারী তার স্বামীকে এমন ছবি পাঠানোর পর স্বামী সেটিকে বাস্তব ভেবে সঙ্গে সঙ্গে পুলিশ ডাকেন। পুলিশ কর্মকর্তারা তাদের বাড়িতে এসে দেখতে পান ওই ছবিগুলো আসলে এআই দ্বারা তৈরি করা হয়েছে। পুলিশ তখন ওই নারীকে ভয় ছড়ানো এবং জনসাধারণের সম্পদ নষ্ট করার জন্য সতর্ক করেন। অনেকেই এই প্রাঙ্কের তীব্র সমালোচনা করেছেন। একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন, তোমরা কি নেকড়ে এসে গল্পটি শুনেছ? বারবার মিথ্যা অ্যালার্ম বাজালে আসলে বিপদের সময় কেউ বিশ্বাস করবে না। আরেকজন হতাশা প্রকাশ করে বলেছেন, ভালোবাসার জন্য কতটা মরিয়া হলে মানুষ এমন প্রাঙ্ক করে। এই প্রবণতা এআই সৃষ্টি বিষয়বস্তু নিয়ে আস্থার সংকট তৈরি করেছে বলে অনেকে মত দিয়েছেন। উল্লেখ।